আমার শতকরা আটানব্বই নিরানব্বই ভাগ অবজারভেশন, পর্যবেক্ষণ, আইডিয়া যে গাজওয়াতুল হিন্দ চিটাগাং দিয়ে শুরু হবে। যেই যেই গাজওয়াতুল হিন্দের সমস্ত সৈনিকরা জান্নাত প্রাপ্ত, জাহান্নাম থেকে মুক্ত। ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুমাল্লাহু মিনান নার, আমার উম্মতের দুইটি দল যাদেরকে জাহান্নাম থেকে মুক্ত বলে আল্লাহ ডিক্লার করে দিয়েছে।
এইটা হাদিসের একটা ভুল ব্যাখ্যা, এই যে একটা একটা ভুল ব্যাখ্যা যে গাজওয়াতে হিন্দ হবে, এই হিন্দুস্তান জয়ী হবে, এই কথা বলে লাগাই দাঙ্গা, লাগাও মারো আর পিটো। এই সামর্থ্য নয়, আপনি মোদির সাথে যুদ্ধ করতে যাবেন কেন আপনি? আরে জিহাদের একটা টাইম আছে, সামর্থ্য না থাকা পর্যন্ত নামা যাবে না। মার খাচ্ছে, দেখতে হবে আপনাকে, এটাই সুন্নাহ।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, বুঝতেই পারছেন যে বাংলাদেশ এই যে ভারতের সঙ্গে যুদ্ধের স্বপ্ন দেখছে, যুদ্ধের জন্য তরপাচ্ছে, লাফাচ্ছে, এর পেছনে যে কলকাঠিটা নাড়ছে সেটা হচ্ছে বাংলাদেশি মুসলমানদের, মানে কিছু মুসলমানদের গজওয়াতুল হিন্দের স্বপ্ন। গজওয়াতুল হিন্দ এই শব্দটার সঙ্গে হয়তো বন্ধুরা আপনারা অনেকেই পরিচিত আছেন, কেননা একই কথা কিন্তু পাকিস্তানিদেরও বলতে শোনা যায়, বলতে শোনা যেত। পাকিস্তানিরাও কিন্তু ভারত মানে দিল্লি দখলের স্বপ্ন দেখতো আর বলতো যে গজওয়াই হিন্দ নাকি তারা করবে। কিন্তু তারা আপাতত একটা ইন্টারভেল নিয়েছে, মানে ব্রেক নিয়েছে যে এখন আর তো গজওয়াই হিন্দ করা যাবে না, কেননা পাকিস্তানিরা এখন কোমর ভেঙে গেছে, পাকিস্তানিরা এখন খেতে পায় না। এক কথায় বলতে গেলে গজওয়াই পাকিস্তান এখন হয়ে বসে আছে। কিন্তু পাকিস্তানিদের যে সেই স্বপ্ন, সেই স্বপ্নটা এবার বাংলাদেশি কট্টরপন্থীরা, জামাতিরা, জেহাদিরা লুফে নিয়েছেন আর লুফে নিয়ে লাফালাফি শুরু করেছেন। আর লাফালাফি শুরু করে তারা যেটা স্বপ্ন দেখছেন যে তারা ভারত দখল করবেন, ভারতের একেবারে ওই যে নর্থ ইস্টের সাতটি রাজ্য, সেভেন সিস্টার্স, সেভেন সিস্টার্স তো দখল করবেনই, এমনকি তারা স্বপ্ন দেখছেন যে বাংলা, বিহার, উড়িষ্যা, কলকাতা তো চার মিনিটে দখল করবেন। ফলে ভারতে গজওয়াই হিন্দ করার স্বপ্ন বাংলাদেশিদের এখন একেবারে মাথার উপরে ভূতের মতো চড়ে বসে নাচছে। এই অবস্থায় দাঁড়িয়ে যেটা প্রশ্ন উঠছে যে এই যে গজওয়াই হিন্দ, এটা আসলে কি? বন্ধুরা, যতটুকু ইন্টারনেট ঘেঁটে জানতে পারছি তাতে যেটা পাওয়া যাচ্ছে যে গজওয়াতুল হিন্দ আসলে হচ্ছে ইসলামের সর্বশেষ নবী মুহাম্মদের একটি ভবিষ্যৎবাণী, যেখানে উল্লেখ আছে যে ভারতীয় উপমহাদেশে মুসলিম ও অমুসলিমদের মধ্যে একটি যুদ্ধ সংগঠিত হবে যাতে মুসলমানদের বিজয় ঘটবে।
বুঝতে পারছেন স্বপ্নটা কোন লেভেলের? ফলে এই যে বাংলাদেশি জামাতিরা, বাংলাদেশি কট্টরপন্থীরা, তারা কিন্তু এই গজওয়াতুল হিন্দ নিয়ে লাফালাফি শুরু করেছেন। শেখ হাসিনাকে কুর্সি থেকে সরিয়ে, কুর্সি থেকে ছুঁড়ে ফেলে দিয়ে তলে তলে বাংলাদেশে যে অন্য খেলা চলছে, গোপন খেলা চলছে, আর সেই খেলার নাম যে গজওয়াতুল হিন্দ, সেটা বেশ বোঝা যাচ্ছে, সেটা এখন স্পষ্ট হয়ে গেছে। এবং বাংলাদেশের কট্টরপন্থীরা, জামাতিরা কিন্তু প্রকাশ্যে এসে বলতে শুরু করেছেন যে তারা ভারত দখল করবে। কিন্তু প্রশ্ন যেটা উঠছে যে সত্যি সত্যি কি বাংলাদেশের পক্ষে গজওয়াতুল হিন্দ করার স্বপ্ন সফল হবে? গজওয়াতুল হিন্দ কি বাংলাদেশ, বাংলাদেশের কট্টরপন্থীরা, জামাতিরা করতে পারবেন, নাকি উল্টে পাকিস্তানের মতো তাদেরও গজওয়াতুলই বাংলাদেশ হয়ে যাবে? এইটা নিয়ে কিন্তু বাংলাদেশিদের মধ্যে, বাংলাদেশি ইমামদের মধ্যেই এখন লড়াই শুরু হয়ে গেছে, তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে। বাংলাদেশিরাই বলছেন যে পাকিস্তানের মতোই বাংলাদেশের দশা হবে যখন গজওয়াতুল হিন্দ করতে গিয়ে বাংলাদেশিরা মোদির কাছে প্যাদানি খাবে, বাংলাদেশি সেনা ভারতীয় জওয়ানদের কাছে লাফালাফি করতে গিয়ে কেলানিটা খাবে। এবং সেই দিন কিন্তু প্রায় চলে এসেছে। আর সেইটা যে চলে এসছে সেটা কিন্তু এখন থেকেই এই যে গজওয়াতুল হিন্দের স্বপ্ন, সেই স্বপ্ন নিয়ে মুসলিম সম্প্রদায়ের ইমামদের মধ্যে যে তর্ক বিতর্ক, সেই তর্ক বিতর্কে কিন্তু স্পষ্ট হয়ে গেছে। বাংলাদেশে একজন ইমাম বলছেন যে না, আশি থেকে নব্বই শতাংশ নাকি তিনি বুঝতে পারছেন, তিনি একেবারে নিশ্চিত যে গজওয়াতুল হিন্দের সময় চলে এসছে। এবং আপনারা শুনলেন ভিডিওর শুরুতে যে সেই ইমাম বলছেন যে সেটা নাকি চিটাগাঁও না ওই চট্টগ্রাম, ওখান থেকেই শুরু হবে। যেটা দেখা যাচ্ছে যে চট্টগ্রামেই কিন্তু সবথেকে বেশি সংখ্যালঘু নিপীড়নের, হিন্দু নিপীড়নের খবর কিন্তু আসছে। অর্থাৎ সেই যে মৌলবী ইমাম, তার যেটা কথা হলো যে গজওয়াতুল হিন্দ শুরু হয়ে গেছে। কিন্তু উল্টো দিকে বাংলাদেশেরই আরেক ইমাম কি বলছেন, বলে মোদির কাছে প্যাদানি খাওয়ার ইচ্ছে হয়েছে, মোদির কাছে মার খাওয়ার ইচ্ছে হয়েছে যে গজওয়াতুল হিন্দ করবে। এবং সেই সঙ্গে তিনি গজওয়াতুল হিন্দ নিয়ে আর কি বললেন, কিভাবে বাংলাদেশি এই জামাতি এবং কট্টরপন্থীদের সাবধান করলেন যে বেশি লাফালাফি করলে কিন্তু শরীরের নিচের দিকটা কিন্তু লাল হয়ে যাবে, এইটা তিনি কিভাবে বোঝালেন, গাজওয়াতুল হিন্দকে মিথ্যে বলে মোদির ভয় কিভাবে বাংলাদেশি এই জামাতি কট্টরপন্থীদের দেখালেন, বন্ধুরা ইমামের কথাতেই শুনুন।
গাজওয়াতুল হিন্দ যুদ্ধের সময় কি চলে গেছে, এসেছে? হ্যাঁ চলে আসছে, নেমে পড়েন। এই গাজওয়াতুল হিন্দের বিষয়টা, এই যুদ্ধ সংঘটিত হয়েছে, এটা হয়ে গেছে, এই গাজওয়াতুল হিন্দ মানে হিন্দের যুদ্ধের যে হাদিস, এটা গত হয়ে গেছে। এটা বলে গেছেন ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ, সাতশো তিয়াত্তর হিজরিতে তার জন্ম, কত আগে বলে গেছেন যে এই যুদ্ধটা হয়ে গেছে, আপনারা জানেন না। আর এখন এই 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 হাদিসটা বলে কুতু কুতু দেয় মানুষকে যে এখনই যুদ্ধ হবে, হিন্দ জয় হবে। এইটা হাদিসের একটা ভুল ব্যাখ্যা। এই যে একটা একটা ভুল ব্যাখ্যা যে গাজওয়াতে হিন্দ হবে, এই হিন্দুস্তান জয়ী হবে, এই কথা বলে লাগাই দাঙ্গা, লাগাও মারো আর পিটো। এই সামর্থ্য নয় আপনি মোদির সাথে যুদ্ধ করতে যাবেন কেন? আপনি পিটাচ্ছে, মারছে, বেলালকে মারছে, আল্লাহ রাসূল দেখতে পাচ্ছেন, নবী প্রতিবাদ করেননি কেন? আল্লাহ নবী এক নম্বর অপরাধী না? প্রতিবাদ করেননি কেন? প্রতিবাদ করতে পারবেন না। আল্লাহ রাসূলের মাথার উপরে মুটের ভিড় চাপে ভুঁড়ি চাপে দিয়েছে। ইবনে মাসউদ বলছেন আমি দেখতে পাচ্ছি, কিছু করার নাই। তখন জিহাদ করেননি কেন? জিহাদ করতে মরবে। আরে জিহাদের একটা টাইম আছে, সামর্থ্য না থাকা পর্যন্ত নামা যাবে না। মার খাচ্ছে, দেখতে হবে আপনাকে, এটাই সুন্নাহ। এইটা মেনে নিলে মক্কায় এত অত্যাচারিত হয়েছেন, সাহাবীরা হিজরত করে হাবশায় চলে গেলেন, তাও বুঝে আসে না। আর গাজওয়াতুল হিন্দ আপনি করবেন, এখন কসাই হলো মোদি, এই শয়তান মুসলিমদেরকে মারা নিয়ে ব্যস্ত। আপনারা শক্তিশালী হন, তারপরে অস্ত্র ধরেন, আর এখনই ধরবে। এই যে কিছু জঙ্গি একদিনে চৌষট্টিটি জেলায় বোমা হামলা করে সবগুলো পালিয়ে গেছে। এখন কাকে ফাঁসি দিছে, কেউ মরেছে, কেউ এখন গর্তে আছে আর জেল খাটছে, বছরের বছর তেরো চোদ্দ বছর জেলখানায় আছে। এটা অযোগ্যতা, অবুঝ, এটা এটা শরীয়তের বুঝ না।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে বাংলাদেশে এই যে গজওয়াতুল হিন্দ নিয়ে এত লাফালাফি, সেই লাফালাফির বাস্তবটা কি? বাস্তবে যে বাংলাদেশ আসলে খেই হারিয়ে ফেলেছে, বাংলাদেশ যে আসলে পাকিস্তানের পায়ে পা মেলাতে শুরু করেছে, সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এবং পাকিস্তানের মতো করেই যে আগামী দিনে বাংলাদেশের দশা হতে চলেছে, সেটা কিন্তু বাংলাদেশিদের অনেকেই বলছেন, যারা অন্তত ভবিষ্যৎটা দেখতে পাচ্ছেন, যাদের মাথা অন্তত কাজ করছে, যারা একটু চিন্তাশীল ব্যক্তি, তারা কিন্তু স্পষ্ট বলছেন যে বাংলাদেশে যা ঘটছে শেখ হাসিনাকে তাড়ানোর নামে কিংবা পাঁচই আগস্টের বিপ্লবের নামে, সেটা আসলে বাংলাদেশেরই কবর খোঁড়ার চেষ্টা। অর্থাৎ পরিষ্কার কথায় আরেকটা আফগানিস্তান কিংবা সিরিয়া করার কিন্তু পরিকল্পনা বাংলাদেশিরাই করেছেন, বাংলাদেশের ইউনূস সরকারই করেছে, এবং তার কিন্তু একেবারে নীল নকশা তৈরি হয়ে গেছে। আর সেই নীল নকশা কিভাবে শেখ হাসিনার পতনের মধ্যে দিয়ে, ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে ভারত বিরোধিতার দিকে গেছে, সেই ষড়যন্ত্র কিভাবে ধাপে ধাপে কাজ করেছে, আর এই যে গজওয়াতুল হিন্দের স্বপ্ন, সেটা যদি বাংলাদেশ করতে যায়, করতে গিয়ে যেসব কাজ করছে, তাতে বাংলাদেশের কি অবস্থা হবে, কি দুরবস্থা হবে, সেটাও কিন্তু এই যে চিন্তাশীল বাংলাদেশি ইউটিউবার ব্লগার, ইনি কিন্তু পরিষ্কার বলে দিলেন।
বিএনপিকে রেখে যখন আওয়ামী লীগ ভোট করলো, ইলেকশন করলো, তখন সবাই বললো এত বড় একটা দলকে বাদ দিয়ে কিভাবে ইলেকশন করলেন, এটা তো হলো না। এখন তো তারা চার ভাগের তিন ভাগই ফেলে দিয়ে তথাকথিত জাতীয় ঐক্য করতে গেছে। আর তারা স্বপ্ন দেখতেছে গজওয়াতুল হিন্দ। গজওয়াতুল হিন্দের আপনি যদি তাকে জিজ্ঞেস করেন বড় বড় আলেমদের, এরা বলবে হাদিসই জাল, অনেকে বলবে হাদিসের অস্তিত্বই নাই, এগুলো পয়দা করা হয়েছে ভারত উপমহাদেশে। আপনার ভুলে গেলাম না, মীর কাসিম যখন আসে, আরবরা যখন ভারত দখল করার চিন্তা ভাবনা করে আর ভারত অভিযান চালায়, তখন তারা এগুলো হাদিস তৈরি করেছে বলে, অনেকেই বলে, আমরা বলি আলেমেরাই বলে, আমরা তো আর হাদিস বিশারদ না, এগুলো আমরা বলতে পারবো না, তারাই বলে যে এগুলো ঠিক নাই। এখন এই গজওয়াতুল হিন্দকে আরো বেশি বেশি হাওয়া দেওয়া হয়েছিল যখন সোভিয়েত ইউনিয়নকে ভাঙা হয়। তার আগে যখন আফগানিস্তান থেকে সোভিয়েত ইউনিয়নকে সরানো হয়, তখন এই হাদিসের পড়ানোটা, হাদিস পড়ানোটা খুব বেশি বেশি চর্চা করতো, যাতে মানুষকে ধর্মান্ধ বানানো যায় এবং সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে ব্যবহার করে। এখন সেই হাদিসটা নিয়ে আসছে বাংলাদেশ। আপনি দেখেন গতকাল রাওয়া, যেখানে সেনা কর্মকর্তারা থাকে, তারা এই যে মহাখালী ডিওএইচআইসি, তারা দেখেন মিছিল করতেছে এবং তাদের ভাষাগুলো দেখেন কওমি মাদ্রাসা ছাত্রদের মতো হিংস্র, একেবারে হায়নার মতো তারা কথা বলতেছে। তারা যে একটা সামরিক কর্মকর্তা ছিল, তাদের ভাষা, ওই কথাটা তারা খুব পোলাইটলি বলতে পারতো, কিন্তু তা না বলে তারা ঠিক কওমি মাদ্রাসা ছাত্রদের মতো, একটা পাকিস্তানের যে পন্থী সাধারণ যে ছাত্র, তাদের মতো করে তারা কথা বলতেছে। তারা ভারত দখল করবে। এরা আমাদের দেশে এই যে যে ভারত বিরোধী জাতীয় ঐক্য করলো, এটা মূলত মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, আমাদের সংস্কৃতির বিরুদ্ধে, আমাদের সাহিত্যের বিরুদ্ধে, আমাদের সঙ্গীতের বিরুদ্ধে, আমাদের সুস্থ বিকাশের বিরুদ্ধে, আমাদের গণতন্ত্রের বিরুদ্ধে, ইভেন এই উপমহাদেশটাকে অস্থিতিশীল করার জন্য এরা চাচ্ছে কোন কোন দেশ, আমি নামগুলো নিচ্ছি না সঙ্গত কারণেই, বেশ কয়েকটা দেশের ইন্ধনে তারা এই বাংলাদেশকে একটা নতুন যুদ্ধক্ষেত্র তৈরি করতে চায়। এবং শুধু এটা আওয়ামী লীগকে উচ্ছেদ করার জন্য নয়, আমাদের মুক্তিযুদ্ধের চেতনাকে, স্পিরিটকে ধ্বংস করার জন্য নয়, ভারতকে অস্থিতিশীল করতে চায়। এটা এখন স্পষ্ট দিনে দিনে। নইলে মুক্তিযুদ্ধের আপনি আওয়ামী লীগ সরকারকে উচ্ছেদ করেছেন, ভোটের ভোট ভোট বলতে বলতে মুখের ফেনা তুললেন। এখন তো আওয়ামী লীগকে বললেন যে শেখ হাসিনা ফ্যাসিস্ট, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, তার জোট ফ্যাসিস্ট। তারা ভোট দিনের ভোট রাইতে করে। আপনারা তো ভাই রাতেও ভোট করতে পারতেছেন না। আপনাদের এত মুরদ যদি থাকে আপনারা রাতেই ভোট করে ক্ষমতায় আসেন না, সমস্যা কি? আমরা দেখতে চাই। একজন আবার বলেছে, এক নেতা, যে আমরা বুলেট দেখে ভয় পাই নাই, আমরা ব্যালট দেখে ভয় পাবো কেন? আসেন, ব্যালটে আসেন, আমি লিখে দিতে পারি। এরা আসলে ব্যালটের জন্য আসে নাই। আমি বারবার বলছি, আমি ডে ওয়ান থেকে বলে আসি নাই, শুধু আমি বিফোর জুন মাস, জুলাই মাস থেকে আমি বলে আসতেছি যে এরা কিন্তু এই আন্দোলনটা কিন্তু ভিন্ন দিকে যাবে। তারা যখন ইন্ডিয়া বয়কট ঘোষণা করলো, আমি তখনই বললাম এটা কিন্তু সাম্প্রদায়িক একটা উস্কানি হবে, শেষ মুহূর্তে এটা সংখ্যালঘু তারাও হিন্দু খেদাও আন্দোলনের রূপ নেবে। আপনারা দেখতে পাচ্ছেন এরা স্বপ্ন দেখতেছে গাজওয়াতুল হিন্দ। এখন দেখেন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে দৃষ্টিভঙ্গি ভিন্ন দিকে নিচ্ছে, এই দেশের জনগণকে, এই দেশের জনগণকে নিয়ে যাচ্ছে ভারত বিরোধিতায়। আপনি বলেন এই দেশে ভারত বিরোধিতা করে আমাদের যে গার্মেন্টস, আমাদের যে গার্মেন্টস, পঁচাশি পার্সেন্ট নাকি আশি পার্সেন্ট কাঁচামাল আসে ভারত থেকে। আপনি গার্মেন্টস কিভাবে চলবে?
বন্ধুরা, বুঝতেই পারছেন যে বেশ কিছু দেশের উস্কানিতে, সেটা আমেরিকা হতে পারে, চীন হতে পারে, তার পাশাপাশি পাকিস্তান হতে পারে, আরও অনেক ভারত বিরোধী, ভারতের শত্রু দেশ হতে পারে, তলে তলে যারা বাংলাদেশিদের গাছে চড়িয়েছে। কিন্তু প্রশ্ন ওটাই, এর আগের একটি ভিডিওতেও কিন্তু এই প্রশ্নটা নিয়ে আপনারা একটা আলোচনা দেখেছেন যে গাছে চড়ার পর যদি গাছে চড়ানোর পর বাংলাদেশিদের মই যদি কেউ কেড়ে নেয়, তাহলে বাংলাদেশিদের কি অবস্থা হবে, সেটা কি বাংলাদেশিদের খেয়াল আছে? বন্ধুরা, বাংলাদেশিদের এই যে গাজওয়াতুল হিন্দের স্বপ্ন, সেই স্বপ্ন নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।